আজকে বানাবো তেতো ডাল, ওই জন্যে উচ্ছে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে তেল গরম হয়ে গেছে, উচ্ছেগুলোকে ভালো করে ভাজবো। তো তেতো ডাল অনেকেই পছন্দ করে না, কিন্তু গরমের দিনে তেতো ডাল খেতে কিন্তু ভালো লাগে। এবার নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো এ ভাজতে ভাজতে অন্যদিকে আরেকটা কড়াতেও আমি মাছ সর্ষে বসিয়েছি। তো আজকে দুটোই রান্না হয়েছে, আর কিছু করিনি। তো এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এদিকে মাছ সর্ষেটা নামিয়ে রেডি করে রেখে দিলাম এক সাইডে। তো এবার দেখো উচ্ছেগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে আমি নামিয়ে নেব। একটু মচমচে করে ভাজতে হবে, খড়া খড়া করে, তাহলে ভালো। ওই তেলটার মধ্যেই আমি এবার আলু, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার হালকা একটুখানি ভাজবো। তো এখানে আমি এখন নুন দিইনি, একটু পরে নুনটা দেবো। এবার যখন হালকা ভাজা হয়ে গেছে, এবার দেখো নুনটা দিলাম। এবার নুনটা দিয়ে এবার কলাইগুলো দিয়ে দেবো। মুসুর কলাইটা আমি ধুয়ে রেখেছি। এটা মুগ ডাল দিয়ে করলে আরও ভালো খেতে হয়, কিন্তু আমার কাছে আজকে মুগ ডাল ছিল না বলে মুসুর ডাল দিয়ে করলাম। তো মুসুর ডালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার যখন অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে, এবার কিছুটা আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার আর একটুখানি জল লাগবে, অল্প একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাক কম আছে, ঢাকা দিতে দিয়েছি। এবার দেখুন আগের থেকে যেহেতু নুন হলুদ দেওয়া ছিল, দেওয়ার দরকার নেই। এবার কড়াইয়ের থেকে ডালটা নামিয়ে ওই কড়াইটার মধ্যেই আবার একটুখানি তেল আর একটুখানি পাঁচ ফোড়ন দিলাম। আর এক চামচ আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব যেটা আমার বাটা থাকে ফ্রিজে, সেটা একটুখানি দিলাম। আর একটুখানি চিনি তো দিতেই হবে। তো দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার মশলাটা কষানোও হয়ে গেছে। এবার আমি ওই ডালটাকে ঢেলে দেবো। তো এই ডালটা সত্যি করেই খেতে খুব সুন্দর হয়, হয়তো অনেকে পছন্দ করে না, অনেকেই কিন্তু তেতো ডাল খেতে খুব পছন্দ করে। এবার ডালটার সাথে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে কিন্তু একদমই বেশিক্ষণ ফোটাবো না, মিনিট একের মতন ফোটাবো। এক মিনিট ফোটালেই এটা হয়ে যাবে, না হলে আবার খুব তেতো হয়ে যাবে। এবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে উচ্ছে ডাল। তো এটা মুগ ডাল দিয়েও খুব সুন্দর হয়, অনেকেই বানায় আমি দেখেছি। আর এটা খেতে কিন্তু গরমের দিনে খুব ভালো লাগে। তো কারা কারা বানাও জানাবে। আজকের রেসিপি এইটুকু। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।